এই ভিডিওটার ক্যাপশন দেখে আশা করি সবাই বুঝতে পেরেছো আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেকেই কমেন্ট করো না যে বাড়ির কোনো কাজ করি না, শুধু ভিডিও বানাই, আরও অনেক কিছুই বলো। তো তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবে। তো আমার মাকে দেখতে পাচ্ছ সামনে একটা কাপড় দেখাচ্ছে। আমার মায়ের এটা ছোটোখাটো একটি ব্যবসা বলতে পারো। আমার মা গ্রামে গ্রামে কাপড় ফেরি করে। ছোটোবেলায় আমাদের দুই ভাই বোনকে বড় করার জন্য আমার মা কাঁথা স্টিচের কাপড় বুনতো, মানে সেলাই করতো, যেগুলো মেয়েরা এখন পরে দেখবে, কাঁথা স্টিচের শাড়ি। আর তারপর যখন একটু বড় হলাম, তারপর দেখলাম আমার মায়ের ছোটোখাটো একটা ব্যবসা শুরু করলেন, ওই শাড়ি, নাইটি, ব্লাউজ গ্রামের মহিলাদেরকে তিনি বিক্রি করেন। আর আমার বাবা কাপড়ের দোকানে আগে কাজ করতো। এভাবেই ছোটোবেলা থেকে বাবাকে এবং মাকে কাজ করেই বড় হতে দেখেছি এবং তাদের দেখা দেখিতেই আমাদের দুই ভাই বোন বড় হওয়া। এই আমরা আমাদের বাবা মায়ের কাছ থেকে এই শিক্ষাটা সবসময় পেয়ে এসেছি, কখনো কারোর থেকে অন্যায়ভাবে অসৎভাবে কোনো কিছু ছিনিয়ে নিতে নেই। হ্যাঁ, যদি কেউ কিছু দেয় তবে অবশ্যই ভালোবেসে সেটাকে গ্রহণ করা উচিত, কিন্তু অন্যের হকের জিনিস নিজের মানে হাতিয়ে নেওয়া, এই ধরনের মানসিকতা আমাদের বাবা মা কিন্তু কোনোদিনও শেখায়নি। তাই আমরা ছোটোবেলা থেকেই কর্ম করেই খেতে শিখেছি। এই যে বাড়ির গাছপালাগুলো দেখছো, এখান এটা আমাদের আমার বাবার বাড়ি, এখানেই আমার বড় হওয়া, এখানেই আমার পড়াশুনো। তাই ছোটোবেলা থেকে যেহেতু এইরকম একটি পরিবেশে বড় হয়েছে, তখন আমাদের বাড়িঘরের অবস্থা আরও খারাপ ছিল, পুরোটাই খড়ের চাল ছিল। এখন তবুও টিন, অ্যাডভেস্টার্স এইসব দেওয়া হয়েছে, কিন্তু আগে এত কিছুর ব্যবস্থা ছিল না। আমরা দুই ভাই বোনে এইভাবেই বড় হয়েছি, কখনো এরকম মনে হয়নি যে আমাদের কিছু নেই বা আমরা গরিব এরকম। কারণ সব সময় আমার বাবা মা আমাদেরকে একদম মানে দুই ভাই বোনকে রাজার হালেই বড় করেছেন। যা চেয়েছি যতটুকু সাধ্য আর কি ততটুকু দিয়েছেন। এই যে এটা আমাদের গোয়াল ঘর, এখানে আগে আমার একটা গরু থাকতো। মা গরু ছাড়া থাকতেই পারেন না আর কি, মানে গরুর সেবা না করলে মায়ের শান্তি হয় না। কিন্তু ইদানিং মায়ের শরীরটা একটু খারাপ, আর ওই ব্যবসার কাজে একটু ব্যস্ততার জন্য গরুটা মানে বাদ দিতে হয়েছে। তবে আবারও দেখবে কখনো না কখনো গরু চলে আসবে। তো আজকে আমি পুকুরঘাটে গিয়েছিলাম আমার মামির সাথে, যে যিনি গেলেন উনি হচ্ছেন আমার মামি। এবং এই যে শাক কাটতে দেখছো, এটাকে তোমরা কি শাক বলো আমরা জানি না, আমাদের এখানে আজা এই শব্দটা দিয়েই এই শাকটাকে বলা হয়। শহরে বোধহয় কচুর শাক বা কচুর লতি এরকম কিছু একটা বলা হতে পারে, আমার ঠিক ধারণা নেই। তো পুকুর ঘাট থেকে এইভাবেই কেটে নিয়ে আসা হলো এগুলোকে। এগুলো কাটার সময় ভীষণ হাত কুটকুট করে, তাই মানে সবসময় সাবধানতা অবলম্বন করতে হয়। আমরা গ্রাম বাংলার মানুষেরা বরাবর এইভাবে পরিশ্রম করে সব কিছু পেতে শিখেছি। আমাদের মধ্যে এমনটা নয় যে হাত বাড়ালেই আমরা সব কিছু পেয়ে যাই, এমনটা নয় যে আমরা চোখ বন্ধ করব, কিছু চেয়ে নেবো আর সেটা পেয়ে গেলাম মিরাকলের মতন। সেরকম আমাদের জীবনে কখনো হয়নি, আজও হয় না। তাই যারা মনে করো জীবন খুব সোজা, সবসময় সেজেগুজে বসে ভিডিও বানালেই জীবন চলে যাচ্ছে, তা কিন্তু নয়। দুটো বাচ্চা টেক কেয়ার করা, হাজব্যান্ড বাইরে থাকেন, বাড়ির সমস্ত কাজকর্ম করা, একটা বাড়ির মেনটেন্স করা, তারপরে ধরো আরও বিভিন্ন রকমের কাজকর্ম করা, সোশ্যাল ওয়ার্ক করা, সব কিছুর মধ্যেই আমি থাকি। সেই সঙ্গে লেখালেখি করি এবং ভিডিও বানাই। তো এই আর এই যে দেখতে পাচ্ছ এইটা, এইটাই হচ্ছে আমার আসল রূপ। আমি এইভাবেই গ্রামে থাকি। তো গ্রামে যারা আমাকে চেনে বা গ্রামে যারা আমায় ভালোবাসে তারা বলে, দিদি তোমাকে ভিডিওতে একরকম লাগে আর তুমি বাস্তবে একরকম।
পড়ে গেল দাদা।
আমি বল আমি বলি যে দেখ, ওটা তো রিল লাইফ, ওখানে আমি একটা প্রেজেন্টার, আমি জাস্ট প্রেজেন্ট করছি কিছু, তো সেখানে পুরোটাই আমাকে সঠিকভাবে করাটা উচিত। বাট এই যে তোরা যেটাকে দেখছিস সেটাই আসল আমি।
বলছি
তো এই যে দেখতে পাচ্ছ পুকুর ঘাট থেকে মামি আর আমি ওই কচুর শাক কেটে নিয়ে এলাম। এটা এবার বাড়িতে রান্না হবে। রান্না হওয়ার আগে যেহেতু শাকটাতে দেখতে পাচ্ছ কি নোংরা টোংরা লেগে আছে, ওই জন্য ওই সরকারি কলটা থেকে মামি বললো চল সুন্দর করে ধুয়ে নিই।
কার টাটা কোথা হবে তোমাদের বাড়িতে?
এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় একটা করে করে দেওয়া হয়েছে। তো আমাদের মায়ের বাড়ির পিছনেই এই কলটা দেওয়া হয়েছে। দিবারাত্রি এই কলটা চলে। আমি যখনই ওই বাড়ি যাই তখনই দেখতে পাই কেউ না কেউ ঠিক মোটরের সুইচটা দিয়ে দিয়েছে।
ব্লগ করছি ব্লগ। ওই যে ওই মেয়েটা বলছে কি করছো?
তো সেখানেই কলটা জ্বলছিল। মামি বলছে ভালো করে ধুয়ে নিই। তারপর ধুয়ে নেওয়ার পর মামি বলল যে চল এবার কেটে নেওয়া যাক। তো শাকগুলোকে সুন্দর করে মামি কেটে নিল। এই যে এটার মধ্যে যে কষটা দেখছো, এটা ওই সর্ষের তেল হাতে নিয়ে কাটতে হয়, আর না হলে ভীষণ একটা মানে কুটকুটি জ্বালা এই জিনিসটা হয়। আর গ্রামের মানুষেরা তো বিভিন্ন রকম জিনিসপত্র খেয়ে থাকে এবং তারা কিন্তু যেটা খায় সেটা একদম অর্গ্যানিক, এটার মধ্যে কোনো ভেজাল নেই। তো আমার মাকে দেখতে পাচ্ছ কড়াইয়ে ভাত রান্না করছে। তো অনেকেই জিজ্ঞেস করতে পারো যে কড়াইয়ে আবার ভাত হয়? তো হ্যাঁ, কড়াইতেও ভাত হয়। আমার মা পুরোটাই করতে পারেন। তো আজকে এখানে আমাদের অনেক কিছু রান্না হবে, তার মধ্যেই এই দেখো গাছের কিদুরি আছে, এইগুলো বাড়িতেই ধরেছিল, মা এগুলোকে তোলার পর ইয়ে করলো। তারপরে যে কড়াইয়ে মাটি লাগানো আছে, এর একটা কারণ আছে, সেটা হচ্ছে কড়াইয়ে মাটি লাগালে মানে মাজতে সুবিধা হয়। মা যেহেতু উনুনের চুলায় রান্না করেন, তো সেই ক্ষেত্রে এটা কালি পড়ে যায় এবং এটা মাজতে গিয়ে ভীষণ কষ্ট পেতে হয়। সেই কারণের জন্য মা কিন্তু মাটি বুলিয়ে নেয় যাতে সুন্দরভাবে মাজা যায়। তো এই যে বাড়ির পাশেই একটা বড় পাকুড় গাছ রয়েছে, অশ্বত্থ গাছ বলতে পারো, সেখানে একটা বিশাল বড় মৌমাছির চাক হয়েছে। আমরা গ্রাম বাংলার মানুষ, তো আমরা এগুলোকে খুব কাছ থেকে দেখেছি, এগুলো আমাদের কাছে কোনো রকম আশ্চর্যের নয়। তো আজকে আমার এই মানে একদমই প্রাকৃতিক একটা ভিডিও দেখে তোমরা আশা করি একটু হলেও ধারণা করতে পারছো যে একটা মানুষের ওই দশ মিনিটের একটা ভিডিও দেখে তাকে জাজ করা, তাকে বিচার করা বা তার পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তোলাটা কখনো উচিত নয়। কারণ পারিবারিক শিক্ষা ভালো না হলে এই যে তোমরা বাজে কমেন্টস করো, এটার রিপ্লাই আমি কখনো তোমাদেরকে বাজে কথা বলি না। এটাই হচ্ছে আমার প্রথম পারিবারিক শিক্ষা। তো আজকে আমার তো আজকে আমি একটাই উদ্দেশ্যে এই গ্রাম্য পরিবেশ, আমাদের গ্রামের জীবনযাপন, আমাদের পারিবারিক অবস্থা, আমার মায়ের ছোট ব্যবসার কথা সব কিছুই শেয়ার করলাম। কারণ এটা দেখে হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারবে যে মেয়েটা জীবনের আঠেরোটা বছর এরকম একটা বাড়িতে কাটিয়েছে, এরকম বাবা মায়ের শিক্ষায় বড় হয়েছে, সে মেয়েটা যে এত বছর পরে এসে হঠাৎ করে বদলে যাবে না, তো সেটার উদ্দেশ্যেই তোমাদেরকে এই ভিডিওটা দেখানো। জীবনে তো সমস্যা প্রতিটা মানুষেরই থাকবে, কিন্তু সেই সমস্ত সমস্যাকে সমাধান করার চেষ্টা করতে হয় নিজের মানে ক্ষমতা এবং নিজের যুদ্ধে। সেই যুদ্ধ কখনো অন্যায়ভাবে না হলেই হলো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাও ছিল যে আমার গ্রাম্য পরিবেশটা কেমন এবং কোন পরিবেশে আমি থাকি সেটাই দেখানো। তো বলবে আজকের ভিডিওটা কেমন লেগেছে এবং কমেন্ট করে জানাবে যে কারা কারা গ্রামে থাকো আর এই কচুর শাকটা কারা কারা খেয়েছো বা খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আজকে আমার মায়ের হাতের তৈরি এই কচুর শাকটা অসাধারণ ছিল এবং আমি একটা জিনিস ভীষণভাবে মানি, সেটা হচ্ছে গ্রাম হোক বা শহর, প্রতিটা মানুষের মধ্যে যদি বিবেক, মনুষ্যত্ব আর জাগরণ থাকে তাহলে যে কেউ নিজের যোগ্যতায় নিজের সফলতাকে অর্জন করতে পারে। তাই শুধুমাত্র গ্রামের বা শহরের বলে একটা মানুষকে জাজ করে দিলাম তার ব্যক্তিগত লাইফ সম্পর্কে না জেনে, সেটা বোধহয় বড্ড ভুল। তো আগামী দিনে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। ভিডিওর শেষে আরও একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে পরিস্থিতি যেমনই তোমাকে দোরগোড়ায় দাঁড় করাক না কেন, প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার নামই হচ্ছে জীবন। তাই জীবনে যা কিছুই আসুক না কেন তার সমস্ত সমাধান কিন্তু ঈশ্বর রাস্তা দেখাবেন, সেই রাস্তা ধরে কিন্তু তোমাকেই হাঁটতে হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য হরে কৃষ্ণা।